সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকেও কয়েকটি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, যে আপনাদের মতো বিনিয়োগকারী বিনিয়োগকারী কয়েকটি বন্ধু রিকোয়েস্ট করেছিলেন কয়েকটি স্টক নিয়ে ডিসকাশন করার জন্য। তো আমি চেষ্টা করি আপনাদের সাজেস্টিভ কিছু স্টক নিয়ে আলোচনা করতে, কারণ আমার প্ল্যানটাই হচ্ছে আপনাদেরকে একটু ফ্যাসিলেট করা, যাতে হয়তো আপনারা কিছুটা হলেও উপকৃত হন আমার এই ডিসকাশনের মাধ্যমে। আর আলোচনার শুরুতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে যে আমার আলোচনাটা কিন্তু শুধুই হচ্ছে একান্ত আমার ব্যক্তিগত মতামত। আমি কাউকে সরাসরি বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ বা রিকমেন্ড করি না কোনো বিষয়ে। জাস্ট আমি শুধু আলোচনা করি, আপনি মেরিটটা চিন্তা করে আপনার আপনার দিক নির্দেশ, আপনার বুদ্ধি প্রজ্ঞা এবং আপনার বিচক্ষণতা দিয়ে আপনি চেষ্টা করবেন। যদি আপনার সাথে আমার চিন্তাধারা মিলে যায় দেন আপনি এখানে বিনিয়োগ করতে পারেন একটা ভালো একটা এন্ট্রি পয়েন্ট দেখে। এতে করে আপনার বিনিয়োগ সুরক্ষিত হবে, আপনি নিজেও কিন্তু অনেক উপকৃত হবেন। তো আজকের ডিসকাশনের শুরুতে যে স্টকটি নিয়ে কথা বলবো সেই স্টকটি হচ্ছে lindebd। lindebd নিয়ে অনেক বিনিয়োগকারীগণ বিভিন্ন ধরনের কোশ্চেন আমাকে করে থাকেন, ইনবক্সে বলেন, হোয়াটসঅ্যাপে এবং নক করেন। তো lindebd নিয়ে আসলে অনেক অবজারভেশন মিক্সিং, কি করবে, রাখবে না সেল করে দেবে না কি করবে, তো তার প্রেক্ষাপটে আমি একটু আপনার সঙ্গে ডিসকাশন করি। তো lindebd কিন্তু বর্তমানে যে ফেজে অবস্থান করতেছে তাতে কিন্তু মনে হচ্ছে যে সে কিন্তু ডাউনওয়ার্ড হয়ে তারপর হয়তো একটা আপ ট্রেন্ড নিবে, এ ধরনের একটা ফরমেশন ক্রিয়েট করতেছে। আর পাশাপাশি আমরা যদি আরএসআই এর দিকে তাকাই তাহলে কিন্তু দেখবো আরএসআইটা কিন্তু অলরেডি কিন্তু সেভেন্টি ক্রস করে কিন্তু ডাউন হয়ে কিন্তু এখানে আবার চেষ্টা করছিল উপরে যাওয়ার, বাট এটা কিন্তু সম্ভব হয়নি, আবার ডাউন ট্রেন্ডে আছে, এখনো ডাউন ট্রেন্ডের দিকে সে মুভ করতেছে। হয়তো চেষ্টা করবে আগামীতে এটাকে হয়তো আর একটু আর একটু বুস্ট আপ করে এখানে এই সেভেন্টি লেভেলে আসার জন্য। এটাই হচ্ছে স্টকের ধর্ম। তো এখন আমরা ক্যান্ডেল প্যাটার্নে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব যে বর্তমানে যে অর্থাৎ বিশে জুন থেকে শুরু করে আপনার সেপ্টেম্বর আট তারিখ পর্যন্ত যে প্যাটার্নটা শো করেছে, এটাকে বলা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় কাপ অ্যান্ড হ্যান্ডেল, অর্থাৎ কাপের মতো করে কিন্তু একটা ফরমেশন রেডি করা হয়েছে। হুবহু তো আর হবে না, জাস্ট আমরা একটা ধরে নিই যে কাপ অ্যান্ড হ্যান্ডেলের যে ধরনের আপনার ফরমেশনটা হয় ঠিক তেমন একটি ফরমেশন কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে এটা হচ্ছে কাপের মতো, এই যে এখান থেকে শুরু করে কিন্তু সে ডাউন ট্রেন্ড হয়ে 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 কিন্তু আপ ট্রেন্ড হওয়ার প্ল্যান করছে। আর এখন যেটা হবে এটা হচ্ছে তার হ্যান্ডেলটা হবে। হ্যান্ডেলের সূত্র হচ্ছে যে আপনার এখানে এই ভ্যালু থেকে তার ডেপথ পর্যন্ত হচ্ছে ওয়ান থার্ড অর হাফ, এই লেভেলে এসে সে কিন্তু একটা ব্রেকআউট নিবে। অর্থাৎ এই এই লেভেলটা যখন ব্রেকআউট, অর্থাৎ পনেরোশো পঁচানব্বই এই লেভেলটা হচ্ছে, আমরা ধরে নেব যে এটার হাই কত ছিল পনেরোশো নিরানব্বই, এটার হাইটা ছিল হচ্ছে ষোলোশো, মানে অলমোস্ট সেম, অর্থাৎ ষোলোশো লেভেল অথবা দেখা যাচ্ছে যদি আপনার এই লেভেলটা পনেরোশো পঁয়ষট্টি আর এটা হচ্ছে গিয়ে চোদ্দোশো ছিয়ানব্বই। ওকে, এনিওয়ে, তো এই লেভেল থেকে এবং ষোলোশো এই লেভেলটা যখনই ক্রস করবে তখনই কিন্তু ব্রেকআউট দিয়ে কিন্তু সে চলে যাবে হচ্ছে আপনার সতেরোশো তিপ্পান্ন, এই লেভেলটা এই লেভেলটা ক্রস করতে পারে, অথবা যদি আরো এটাকে ওভারটেক করে, মানে জাস্ট আমি বলতে যাচ্ছি যে এটার রেজিস্ট্যান্সের যে ওভার অর্থাৎ ক্রস করে কিন্তু চলে যাবে হচ্ছে এই লেভেলে উনিশশো লেভেলে এবং উনিশশো সাতাত্তর লেভেলে, অর্থাৎ এই লেভেলগুলো কিন্তু যাওয়ার সুযোগ তার রয়েছে, কারণ যদি সে ব্রেকআউট করে, কারণ cup and table sorry cup and এই যে আমরা যদি এখানে দেখি যে কাপ ফরমেশনের ক্ষেত্রে, এক্ষেত্রে হবে যেটা সেটা হচ্ছে যে যদি সে এখান থেকে যদি আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটাতে যখন আসে তখন কিন্তু হইতে পারে এই যে এখানে কিন্তু তার একটা সুযোগ রয়েছে, এখান থেকে আসলে দেখা যাচ্ছে ওয়ান থার্ড মিলে যায়, অর্থাৎ ওয়ান থার্ড যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা কিন্তু সে টাচ করতে পারে, অর্থাৎ এই লেভেলে আসছে যদি সে ডিক্রিজ করে, অর্থাৎ সে ডাউন ট্রেন্ডে আসার পর কিন্তু চোদ্দোশো ছয় এই লেভেল থেকে সে আপ ট্রেন্ড হতে পারে, অথবা যদি এইটাকে রেসপেক্ট না করে তাহলে কিন্তু এখানে তার একটা আরেকটা কিন্তু তার ইয়েস ভালো একটা সাপোর্ট আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু সে সাপোর্ট নিয়ে কিন্তু সে আপ ট্রেন্ড হয়ে যে বললাম ইতিপূর্বে যে সতেরোশো তিপ্পান্ন লেভেলেও যেতে পারে, অথবা এখানে সে সতেরোশো উনিশশো উনিশশো সাতাত্তর আঠারোশো এই যে উনিশশো ছয় উনিশশো সাতাত্তর অর্থাৎ দুই হাজার লেভেলে কিন্তু যাওয়ার তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো এই আমার মনে হচ্ছে যে এভাবে হয়তো lindebd যাচ্ছে। তো আপনারা যারা lindebd নিয়ে আছেন তো আমার মনে হয় এই দুইটা লেভেল পর্যন্ত ওয়েট করতে পারেন, চোদ্দোশো ছয় এবং তেরোশো সত্তর এই লেভেল থেকে কিন্তু সে কিন্তু ষোলোশো পর্যন্ত যাওয়া, এই যে ষোলোশো এই লেভেল পর্যন্ত পৌঁছতে পারে, তাহলে কিন্তু সে ব্রেকআউট দিয়ে কিন্তু দুই হাজার পর্যন্ত উনিশশো সাতাত্তর পর্যন্ত যাওয়ার যথেষ্ট স্কোপ আছে, কারণ এটা কিন্তু technical analysis এটাই বলে one third or one half half one third and half এই লেভেল থেকে কিন্তু সে একটা আপ ট্রেন্ড নিয়ে আবার একদম আপনার একটা ব্রেকআউট এই লেভেলটাকে ব্রেকআউট করে কিন্তু সে অনেক আপনার এই লেভেলে যেতে পারে। তো lindebd নিয়ে এই ছিল মোটামুটি আপনাদের সে কনফিউশনটা দূর করার জন্য। আর পাশাপাশি আগামী রবিবারে আমার মনে হচ্ছে যে ক্যান্ডেলটা হয়তো একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে পজিটিভিটি শো করবে, আর তারপরে আপ ডাউন করে জিগজ্যাগ করে এখানে কিন্তু হুবহু তো হবে না, এখানে জাস্ট এখান থেকে হয়তো একটু আপ ট্রেন্ড হবে, আবার এখানে জিগজ্যাগ হয়ে এখানে আসবে, তারপর হয়তো আবার একটু ডাউন ফর্ম হয় এখানে আসতে পারে, তারপর হয়তো একটু বাড়তে পারে, আবার হয়তো এখানে নিয়ে আসে, এখান থেকে এসে কিন্তু সে এই লেভেলে আসবে। এই লেভেলে আসার পরে কিন্তু সে একটা ব্রেকআউট দিবে, এই লেভেলে আসার পরে কিন্তু সে একটা ব্রেকআউট দেওয়ার তার যথেষ্ট সুযোগ রয়েছে এখানে। আর এই ফরমেশনটা বোঝানোর জন্য মূলত আমি আপনাদের এই যে কাপ এন্ড টেবিলে যে ফরমেশনটা দেখালাম, এটাই হচ্ছে তার ফরমেশনটা। এখান থেকে আপনি ধারণা নিতে পারেন যে এই কাপ ফরমেশনটা কিন্তু মূলত হয়েই হচ্ছে একটা আপ ট্রেন্ড দেওয়ার জন্য। এই কাপ ফরমেশন কিন্তু কখনো রিট্রেস হয় না, মানে জাস্ট একটা পর্যায়ে যাওয়ার পর এখান থেকে সে আবার কারেকশন হয়ে এই লেভেলে আসবে। এই লেভেল থেকে খুব সম্ভব আমার মনে হচ্ছে যে চোদ্দোশো ছয় যে লেভেল, এই লেভেলটা থেকে সম্ভবত সে ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা বেশি। তারপরে যদি বলা যায় না শেয়ার মার্কেটের যে কোনো কিছু ঘটাতে পারে, তো সেক্ষেত্রে একটা আর একটা সাপোর্ট তেরোশো সত্তর এই লেভেল থেকে কিন্তু সে একটা উঠে ষোলোশো যাওয়ার পরে কিন্তু সে একটা ব্রেকআউট দিবে এবং সেই ব্রেকআউট কিন্তু উনিশশো সাতাত্তর দুই হাজার পর্যন্ত যাওয়ার তার সর্বোচ্চ সম্ভাবনা আছে। তো lindebd নিয়ে যারা আছেন আমার মনে হয় আপনাদের কিছুটা হলেও আমি মেসেজটা দিতে পারছি। এখন ডিসিশন is yours, আপনি কি করবেন। তো thank you. এই ছিল lindebd নিয়ে। নেক্সট স্টকটি নিয়ে আমি কথা বলবো, সেই স্টকটি হচ্ছে jamunaoil নিয়ে। কয়েকজন রিকোয়েস্ট করেছেন jamunaoil নিয়ে কি বলার জন্য। আর এস এটা কিন্তু কন্টিনিউ ডাউন ফর্ম, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হিস্টোগ্রামের বারটাও কিন্তু ছোট হয়ে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ড হওয়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে এখানে। এখান থেকে হয়তো পরবর্তীতে আবার এসে একটা আপ ট্রেন্ড করবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এই ছিল তার এমএসিডি এবং আরএসআই দুইটা কিন্তু নেগেটিভিটি আমাদেরকে মেসেজ দিচ্ছে, অর্থাৎ সে কিন্তু ডাউন ট্রেন্ড যাওয়ার লক্ষণ প্রকাশ করছে। আর এক্ষেত্রে বর্তমানে যে ফরমেশনটা দেখাচ্ছে, যে অর্থাৎ যে ক্যান্ডেলটা প্যাটার্নটা শো করছে, এটা কিন্তু এখানে যদিও সেলারদের প্রচুর এখানে আপনার প্রেশার আছে, বাট বায়ারদেরও কিন্তু প্রেশার আছে। তো এই ধরনের ক্যান্ডেল থেকে আশা করা যায় যে আগামীকালকের যে ক্যান্ডেলটা প্যাটার্নটা হবে এটা কিন্তু মিন করতেছে যে এখানে বায়ার আছে, তো এখানে হয়তো আপনার একটা গ্রিন ক্যান্ডেল হইতে পারে। এনে গ্রিন ক্যান্ডেল হওয়ার পর হয়তো পরবর্তীতে হয়তো আরেকটু ড্রপ ডাউন হতে পারে। কারণ হচ্ছে কি, এই যে এই যে আনইউজুয়াল যে ভলিউমটা, এই ধরনের ভলিউম দেয়া মানেই হচ্ছে কিন্তু হচ্ছে আপনার পরবর্তীতে কিন্তু একটা সাফারিংয়ে ফেলে দেয়। এটা হচ্ছে কেন করে, আমার একটা ভিডিও আছে, আপনি কখন একটা শেয়ারে এন্ট্রি করবেন আর কখন একটা শেয়ারে আপনি এক্সিট করবেন, কেন হয়, এটা কিন্তু একটা আমার একটা ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখে আসতে পারেন। আমার আমার চ্যানেলে ঢুকলে ভিডিও অপশনে গেলে আপনারা পেয়ে যাবেন এখানে যে কখন এন্ট্রি নেবেন আর কখন এক্সিট নেবেন। এটা মূলত করে কারা কারা এরা হচ্ছে কি, যারা আপনার হচ্ছে কিছু মানি মেকার থাকে তারা কি করে বিভিন্ন নামে নামে বেনামে বিভিন্ন ধরনের দিয়ে আপনার স্টকটাকে buy করায়। buy করার পরে কিন্তু হিউজ একটা আপনার কি হয় buy করে, কিন্তু দেখেন ভলিউম কিন্তু খুব বেশি হয় নাই। দেখেন এটা যে আনইউজুয়াল ভলিউম, তার কারণ হচ্ছে যে ভলিউমটা কিন্তু খুব বেশি হয় না। এই ধরনের ভলিউম তো অনেক ভলিউম হওয়ার কথা, কিন্তু অ্যাকচুয়াল ভলিউম কিন্তু কম। এটা হচ্ছে একটা জাস্ট ফেব্রিকেটেড। তো করার পর এখানে কি করে ওরা, ওদের তো হচ্ছে ইনস্টিটিউট কিন্তু অনেক কম দামে কেনা। যেমন এই স্টকটার দাম হচ্ছে ধরুন একশো আশি টাকা, সে কেনা আছে তার ধরেন সর্বোচ্চ একটা বিশ থেকে ত্রিশ টাকা স্টকটা কেনা আছে তার। তখন এই দামটা বাড়ানোর পরে পাবলিক তো ধুম কিনতে থাকে, দাম বাড়তেছে। তারপরে হয় কি, সে এই এই যে টপে গিয়ে সে কিন্তু ক্লোজ সেল করে দেয়। সেল করে তার তো অনেক লাভ। এই জন্য এখানে সর্বোচ্চ ভ্যালুটা আসছে কত, দুশো চোদ্দোটা পনেরো টাকা। তো তার কত লাভ থাকলো, তখন তখন কি করে সে সেল দিতে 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 কিন্তু নিয়ে আসে। তারপর পুরো ওদের তো অনেক স্টক থাকে, তো এক এক একবার কিন্তু সব শেষ করতে পারে না। তারপর দেখেন দু একদিন পরে আবার কিন্তু এটাকে বাড়ায়, গ্রিন করে দেয়। অর্থাৎ বাকি যে তার স্টকটা ছিল এই স্টকটিগুলো কিন্তু সে এখানে সেল করে দিয়ে চলে যাচ্ছে, আর পাবলিক কিন্তু কিনতেছে। এই যেমন এই এই যে বড় বড় উইক, যতগুলো উইক দেখবেন, উইক দেওয়া মানে হচ্ছে ওরা নিজেরা এটা করে হাই ভ্যালুতে নিয়ে যায়, নিয়ে গিয়ে আস্তে করে সেল করে দিয়ে কিন্তু আবার নিচে নিয়ে আসে। তো এই হচ্ছে কারসাজি। তো এই ধরনের যখনই কোনো আনইউজুয়াল ভলিউম থাকে তা আপনি সতর্ক হয়ে যাবেন যে নেক্সট ডে আপনাকে নিশ্চয়ই এটা অনেক কারেকশন আসবে, ডাউন ট্রেন্ডে আসবে, দেন কিন্তু এখান থেকে সে আপ ট্রেন্ড নিবে। তো পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলবো যে আপনি তো দেখছেন, আপনারা অলরেডি দেখছেন যে এখানে কিন্তু ডাউন ট্রেন্ড শো করতেছে, আর এস এ ডাউন ট্রেন্ড করতেছে। তার মানে হচ্ছে এই স্টকটা কিন্তু আরও কিন্তু আপনার কি কারেকশনে যাবে। কারেকশন যাওয়ার পর হয়তো এই লেভেল থেকে সে হয়তো একশো ছিয়াত্তর লেভেল, এই এখানে একটা তার একটা ভালো একটা সাপোর্ট আছে, এই যে একশো ছিয়াত্তর লেভেল হান্ড্রেড সেভেন্টি সিক্স, এই লেভেল থেকে সে হয়তো একটা আপ ট্রেন্ডে নতুন করে আবার একটা হায়ার হাইট ক্রিয়েট করতে হবে। এটা হচ্ছে গেম প্ল্যান। অর্থাৎ যারা শেয়ার মার্কেটটা একটু ধরে ফেলতে পারছেন, বুঝতে পারছেন, তারা কিন্তু এই মার্কেটে কিন্তু অনেক মজা নিতে পারবেন। আর যারা অন্য কারো কাছে শুনে বিনিয়োগ শিক্ষা না নিয়ে আপনি যদি এর কাছ থেকে শুনে ওর কাছ থেকে শুনেন, বলে না অনেকে যে তাবিজ বিক্রেতা থাকে, এদের কাছ থেকে আপনি বলেন আইটেম দেন, তাহলে কিন্তু আপনি জীবনে খুব একটা ভালো করতে পারবেন মনে নেই। শেয়ার মার্কেটে আপনি থাকতে পারেন বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর থাকতে পারেন, কিন্তু আপনি বিনিয়োগ শিক্ষা না নিলে আপনি কখনোই মার্কেট থেকে লাভ করতে পারবেন না। মানে পারবেন কিন্তু স্যাটিসফ্যাক্টরি রেসপন্স আপনি নাও পেতে পারেন। সেই জন্য বিনিয়োগ শিক্ষাটা হচ্ছে সব জরুরি। আপনি ভালো করে যদি নিজের বিনিয়োগটা নিজে বুঝতে পারেন, করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব ইন্টারেস্ট পাবেন এবং আপনাকে কেউই এই ধরনের অন্তত ফাঁদে ফেলতে পারবেন আপনাকে। তো এনিওয়ে অনেক কিছু বললাম, আমি ফাঁকে ফাঁকে অনেক কিছু বলি আপনাদেরকে জাস্ট বিনিয়োগ শিক্ষাটার ব্যাপারে উদ্বুদ্ধ করি এবং কিছু পয়েন্ট আপনাদেরকে দিই। তো সেই জন্য অনেকে রিকোয়েস্ট করি যে আসলে আপনি ভিডিওটা যখন দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু আপনি শিখতে পারবেন। আর আমার গত আর আমি গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, যারা বিশেষ করে ব্যাট বিসি, রবি, ইউনিলিভার, ব্র্যাক ব্যাংক এই স্টকগুলো নিয়ে আছেন বা বিনিয়োগ করতে চান, আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছি। আপনার শর্ট টাইমের জন্য কিন্তু ভালো বেনিফিট পেতে পারবেন। আজকে কিন্তু বেশ কয়েকটি স্টক কিন্তু অলরেডি বেড়ে গেছে। তো এই ছিল হচ্ছে আমার jamunaoil নিয়ে একটা স্পিচ দেওয়া। আর একটা হচ্ছে নেক্সট স্টকটি হচ্ছে mjlbd নিয়ে অনেকে বলছেন, এটার ব্যাপারে একটু ডিসকাশন করার জন্য mjlbd নিয়ে একটু ডিসকাশন করি। আমি আজকে ফান্ডামেন্টাল আলোচনা করতেছি না, এটা জানা এগুলো ভালো স্টক। তো আমরা যদি প্রথমে আরএসআইটা নিয়ে দেখি, আরএসআইটা কিন্তু যথেষ্ট পজিটিভ, অর্থাৎ আপট্রেন্ড অবস্থায় কিন্তু আছে। আর যদি আমি এখন এমএসিডি হিস্টোগ্রাম বারটাও দেখি, সে কিন্তু ট্রাই করতেছে, খুব শীঘ্রই হয়তো সে শীঘ্রই হয়তো এটা এখান থেকে হয়তো সে এমএসিডি ক্রস ওভারটা করে ফেলতে পারে। তো এটা মিন করতেছে। এখন আমরা দেখব যে ক্যান্ডেল প্যাটার্নটা দেখবো। যদি ক্যান্ডেল প্যাটার্নটা আমরা দেখি তাহলে ক্যান্ডেল প্যাটার্ন আমরা দেখব যে mjlbd দেখেন, এগুলো হচ্ছে আনইউজুয়াল ভলিউম। এগুলো দেখেন এত বড় মানে একটা সে সেল টেল দিল, অথচ দেখেন তার ভলিউম দেখেন এখানে একটা দিচ্ছে, দেখেন এটার ভলিউম দেখেন আর এটার ভলিউম দেখেন, ভলিউম কিন্তু অনেক নিচে পড়ে আছে। তার মানে বোঝা যাচ্ছে এগুলোতে কিন্তু আছে ঝামেলা আছে। অর্থাৎ যারা বিগ ইনভেস্টররা আছে ওনারা কিন্তু এখান থেকে বের হওয়ার একটা প্ল্যান করতেছে। অর্থাৎ সে তার যে এই যে এই লেভেলগুলোতে দেখেন এখানে কিন্তু সে বের হয়ে, তো ওদের তো অনেক স্টক থাকে, তো ওরা তো একসাথে তো সব বিক্রি করতে পারে না, স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখেন এই যে একটা করে ফেললো, এই স্টকটাও দেখবেন আগামী দু একদিনের মধ্যে বাড়বে। বাড়ার পর সে কি করবে, হয় এটা লেভেলে যাবে অথবা এই লেভেলে, অর্থাৎ এই এর উপরে যাবে না, আশা করা যায় না, যাওয়ার সম্ভাবনা কম। আর গেলেও যেতে পারে, কারণ বলা তো যায় না, কারণ ওনাদের হাতে তো অনেক কিছু থাকে, ওনারা তো মার্কেট ম্যানিপুলেট করে। তো যদি তার সব স্টক বিক্রি না হয়ে থাকে তাহলে সে চেষ্টা করবে এই লেভেলটাকে হাই করতে। অর্থাৎ এখানে কত আছে, এখানে আছে হয়তো একশো ষাট টাকা, হয়তো এর উপরেও যেতে পারে। তো আমরা দেখবো যে আসলে কত যেতে পারে। লাস্ট পর্যন্ত তার সুযোগ আছে একশো পনেরো টাকা যাওয়ার, একশো পনেরো টাকা পর্যন্ত কিন্তু সে তার যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তারপরে কিন্তু সে কিন্তু এই যে ভলিউমগুলো যে আপনার আনইউজ যে ভলিউম দিয়েছে এগুলো কিন্তু সে আবার কারেকশন মোডে এসে এই লেভেল পর্যন্ত আসতে পারে। অর্থাৎ এইটটি ওয়ান আর একাশি টাকা ষাট পয়সা লেভেলে কিন্তু তার যথেষ্ট সম্ভাবনা আসে আসা, না হলে কিন্তু সে বড় আপট্রেন্ড দিতে পারবে না, আপট্রেন্ডগুলো দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা mjlbd আছেন একটু চোখ কান খোলা রাখেন, আর যারা চৌকস তারা তো খেলা ধরতে পারলে তো বুঝতে পারছেন। তার মানে কি আমি আবারও বলতেছি, এখানে কিন্তু খুব দ্রুতই ওই যে এখানে যেহেতু বলছে এমএসিডি ক্রস ওভার হয়ে যাবে, একটা ভালো একটা ক্রস ওভার হবে দ্রুত। এবং আপনারা যারা এই লেভেলে বাই করতে পারছেন বা এই লেভেলে করতে পারছেন তারা কিন্তু এখানে কিন্তু আপনারা একটু চোখ কান খোলা রাখে আপনি কিন্তু শর্ট টার্ম একটা বেনিফিট নিয়ে বেরিয়ে আসতে পারেন। পরবর্তী কিন্তু সে কিন্তু আবার কিন্তু একটা কারেকশন ফর্মে আসতে যাচ্ছে, এটাই স্বাভাবিক। তো এই ছিল mjlbd নিয়ে। আগামী রবিবারে আমি বলতেছি হ্যাঁ এটা কিন্তু একটা পজিটিভ ট্রেন্ডে যাবে, অর্থাৎ বাড়বে। বাইরে এই লেভেল এ লেভেল অর্থাৎ একশো পাঁচ একশো পাঁচ অথবা একশো সাত বা একশো পনেরো, এই তিনটা লেভেল যে কোনো লেভেল টাচ করে কিন্তু সে আবার রিট্রেস হয়ে এই লেভেল পর্যন্ত এক একদিনে আসবে না, ধীরে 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 এই লেভেল থেকে আসার পরে সে হয়তো আবার নতুন করে একটা আপট্রেন্ড নিয়ে প্ল্যান করবে। তো এই ছিল mjlbd নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন। নেক্সট স্টকটি হচ্ছে sonaliansh। sonaliansh নিয়ে বলতেছিলেন যে আসলে কি করবেন, তো sonaliansh নিয়ে আমি একটু বলবো এই জায়গায়। এখানে কিন্তু অলরেডি কিন্তু তার যতটুকু হিস্টোগ্রাম বা গ্রিন দেওয়ার কিন্তু ভালোই অনেক দিন ধরে কিন্তু সে আছে, এবং তার আরএসআই লেভেলটাও কিন্তু প্রায় সেভেন্টি ছুঁই ছুঁই, অর্থাৎ সে কিন্তু অলরেডি টার্ন, সে কিন্তু একটা বাঁক নিয়ে নিয়েছে। তার মানে হচ্ছে কি সে কিন্তু শীঘ্রই সে কিন্তু শীঘ্রই এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড নিবে। সে কিন্তু স্ট্রেট না স্ট্রেট না সে জাস্ট একটা টার্ন নিয়ে এখন কিন্তু নিচের দিকে আসবে। তার মানে আমরা ধরে নিতে পারি যে হয়তো কিছু কালকে বা পরশু দিনের মাঝে হতে পারে, মানে জাস্ট রবিবার থেকে হয়তো সে আবার কারেকশন দিকে আসতে পারে। বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে প্যাটার্নটা শো করেছে, তো এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যদি আগামীতে অর্থাৎ আগামী রবিবারে যদি দেখেন যে আপনারা এ লেভেল থেকে যদি সে এ লেভেলে আসে, অর্থাৎ সে যদি এখান থেকে জাস্ট যেখানে ক্লোজ করছে এই লেভেল থেকে যদি সে নিচে নেমে আসে এবং সে যদি রেড ক্যান্ডেল দেয়, এখানে উইক যদি থাকে তো ভালো, মানে উইক থাকতেও পারে, এরকম লম্বা আঁকা যাচ্ছে না এখানে সমস্যার কারণে, তো এখানে উইক থাকতেও পারে নাও থাকতে পারে। যদি রেড ক্যান্ডেল দিয়ে সে ডাউন ট্রেন্ড হয় তাহলে ধরে নিতে পারেন যে আপনি এটা কিন্তু ডাউন ট্রেন্ড যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ক্রিয়েট করতেছে। অর্থাৎ সরি এটা বলে সেটা যাই হোক এনিহাও এটা আমি দরকার নেই, তারপর দেখে নিয়েছি এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড একটা, এটা আমি রেড কালারটা করে দিই, তো এখান থেকে ডাউন ট্রেন্ড হয়ে যায়। অথবা দেখা যাচ্ছে যে যদি এটার ক্লোজিং পয়েন্টটা না হয়, যদি নিচে থেকেও যদি হয়, যদি আরেকটু নিচে নামলো কিন্তু এটা দেখেছে আরো নিচে নামলো, এখানে উইক থাকতেও পারে, তাহলে কিন্তু এখানে ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভব। যদি ক্লোজিং পয়েন্টটা করে তাও কনফার্ম করবে, নিচ থেকে যদি করে, এবং এই যে এই লেভেল থেকে যদি যার যে ওপেনিং ছিল এই তিনশো তিরিশ টাকা লাগে এখান থেকে ওপেন করে যে ডাউন ট্রেন্ডে হয় তাও কিন্তু ডাউন ট্রেন্ডটা কনফার্ম করবে। এবং এই যে আনইউজুয়াল যে ভলিউমগুলো, একটা জিনিস ব্যাপার শেয়ার করি, আসলে ওই এই যে সতেরো সেপ্টেম্বর যে এখান থেকে কিন্তু তার ডাউন ট্রেন্ড হওয়ার একটা কথা ছিল, বাট যেভাবেই হোক পরে দেখেন কিন্তু শেয়ারটা কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ তার যে যে পরিমাণ স্টক তার আছে স্টকটা কিন্তু সে শেষ করতে পারে নাই, সেই জন্য সে কি করছে এখানে গ্রিন করে কিন্তু আবার সে একটা উইক দিচ্ছে, বড় একটা উইক দিচ্ছে, অর্থাৎ এই লেভেলে যাওয়ার পর কিন্তু সে প্রোডাক্ট তার যতটুকু লাভ করে কিন্তু লাভ করে এখানে প্রচুর সেল দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু এই উইকটা বড় হয়ে গেছে, নিয়ে আসছে এখানে। এখানে এখন আগামীকালকে সে কি করবে, আবার এখানে লাল ক্যান্ডেল করে কিন্তু সে আস্তে আস্তে কিন্তু ডাউন ট্রেন্ডে নিয়ে আসবে। অর্থাৎ এই যে আনইউজুয়াল যে ভলিউমটা, এই ভলিউমটাকে ওভার মানে মিট আপ করার জন্য কিন্তু এই যে এই ভলিউমগুলো এটা করার জন্যই কিন্তু আপনাকে আবার সে কারেকশন মোডে আসবে। এই লেভেল থেকে সে অথবা এই লেভেল থেকে সে একটা সাপোর্ট নিয়ে আবার নতুন করে আপনার আপ ট্রেন্ড যাওয়ার একটা প্ল্যান করবে। তো sonaliansh নিয়ে যারা আছেন আমি আবারও বলবো, যদি লাভে থাকেন তো করে ফেলছেন, আর যদি এখনও সেল না করে থাকেন তা আগামীকালকে যদি দেখেন যে প্রথম দিকেই আমি বলবো যে একটু ভালো একটা পয়েন্ট দেখে, ভ্যালু দেখে আপনি যদি সেল করে নিয়ে আসতে পারেন, আমার মনে হয় আপনি সেভ হয়ে যেতে পারেন। আর যারা এই লেভেলে সেল করে ফেলছেন তারা তো আর কখনো বাই নেওয়ার চেষ্টা করবে না, কারণ বাই নিতে গেলে আপনাকে এই লেভেলে আসতে হবে। এই লেভেল বা এই লেভেল যখন আসে তখন আপনি বাই নিতে পারেন, বা এই লেভেলও আসতে পারে দুইশো সাতশো। এটা টোটাল নির্ভর করেছে আগামী কয়েকদিনের পারফরমেন্সের উপর, এই লেভেল থেকেও সে শর্ট টার্ম একটা নিতে পারে। তো এই ছিল সোনালী আঁশ নিয়ে আপনাদের সাথে ডিসকাশন। নেক্সট স্টকটি হচ্ছে sonalipaper। sonalipaper নিয়ে রিকোয়েস্ট করেছিলেন আপনাদের মাঝ থেকে অনেকেই, তো আমি আবারও বলতেছি sonalipaper কিন্তু আপ ট্রেন্ড যাচ্ছে, বাট একটু কনফিউজিং। যদি আগামীকালকে ভালো ভলিউম না পায়, যদি সেলাররা চলে আসে, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা ডিক্লাইন হওয়ার একটা চান্স যথেষ্ট সম্ভাবনা আছে। তো একটু চোখ কান খোলা রাখবেন রবিবারে। আর পাশাপাশি হচ্ছে আমরা যদি সোনালী পেপারে যদি হিস্টোগ্রাম বারটা দেখি, হিস্টোগ্রাম বারটা কিন্তু যথেষ্ট স্ট্রংলি এবং সে কিন্তু বুলিশ ফর্মে ছিল। এখন কিন্তু সময় আসছে তাকে কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সে আবার একটু কারেকশন মোডে যাবে। এটাই নিয়ম স্টকের, যেমন আগের গুলাতে হয়েছিল, এখানে আস্তে আস্তে একটু কারেকশন মোডে যায়, আবার নতুন করে আবার একটা আপট্রেন্ড নিয়ে আর একটা প্ল্যান করবে। এভাবে কিন্তু স্টকগুলো আপ ডাউন করে করে কিন্তু মুভ করে। কিন্তু আমরা যারা বিনিয়োগকারী আছে আমরা অনেকে চাই যে কি শুধু বাড়ুক আর বাড়ুক, শুধু বাড়ার নাম তো স্টক মার্কেট না, আপ ডাউন থাকবে, এটাই হচ্ছে স্টক মার্কেট। লাইফ লাইন থাকবে একটা, একটানা বারো জন ভালো না, একটানা কমাও কিন্তু ভালো না, ব্যালেন্সিং is the best. তো আমরা সোনালী পেপারে যে ক্যান্ডেল প্যাটার্নটা দেখি তাহলে কিন্তু আমরা এখানে সেম ম্যাটারটা দেখতে পাচ্ছি, যেটা আমরা দেখতে একটু আগে দেখতে দেখে আসলাম যে সোনালী আঁশ নিয়ে। তো এখানে আমি একটু যদি দেখি, এই জায়গায় একটু বড় করে দেখি, তো দেখুন সেম জিনিসটা এখানে শো করতেছে। তো যদি আগামীকালকে যদি দেখেন যে তার ওপেনিং ভ্যালু কত, hundred ninety three point seven, এটা ক্লোজ ভ্যালু। এই ক্লোজ ভ্যালুটা থেকে আগামী রবিবারে যদি এখান থেকে ওপেন করে যদি ডাউন ফর্মে আসে এবং সেটা যদি রেড ক্যান্ডেল হয়, তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে স্টকটি কিন্তু স্টকটি কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা নেগেটিভ দিকে, অর্থাৎ এটা কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে এসে এই লেভেল থেকে হয়তো একটা সাপোর্ট নিতে পারে বা এই লেভেল থেকে সাপোর্ট নিতে পারে। এটা জাস্ট আগামীকালকের আগামী রবিবার ক্যান্ডেলের উপর ডিপেন্ড করবে সাপোর্ট কি এখান থেকে নেবে না এখান থেকে নেবে, নাকি আরো নিচে যেতে পারে। তো হোপফুলি সাপোর্টটা এই লেভেল থেকে আসার সম্ভাবনাই বেশি। এই যে এই লেভেলে একটা ভালো একটা তার এখান থেকেও নিতে পারে অথবা এই লেভেল থেকেও নিতে পারে, এই লেভেলে অথবা এই লেভেল, অর্থাৎ এই লেভেলটাতেই তার স্ট্রং বেশি। হান্ড্রেড সেভেন্টি থেকে সে একটা সাপোর্ট পেয়ে হয়তো আবার নতুন করে আবার আপ ট্রেন্ড, কারণ এইগুলো এই যে বর্তমানে তার যে এই যে হল্টেড যে এগুলো এগুলো কিন্তু সে অবশ্যই নির্দ্বিধায় সে টাচ করে চলে যাবে। তবে সে দুইশো উনিশ টাকা এই লেভেলটা যাওয়ার পরে কিন্তু তার একটা ভালো একটা এখানে সরি দুইশো উনচল্লিশ টাকা, two hundred and thirty nine, আমরা যদি এখানে একটা ফোকাস করি, এই যে two hundred and two hundred and thirty nine point three আর দুশো উনচল্লিশ টাকাতে কিন্তু তার ভালো একটা কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটাকে যদি সে ওভারকাম করতে পারে, যদি এই রেজিস্ট্যান্সটাকে সে ওভারকাম করতে পারে, তাহলে কিন্তু সে আবার নতুন করে আরেকটা রেজিস্ট্যান্স ফিল করবে সেটা এই লেভেলটাতে। এটা কত, দুশো ষাট টাকায়, টু হান্ড্রেড সিক্সটি লেভেল, এই লেভেলটাতে একটা বা টু হান্ড্রেড সিক্সটি অথবা দেখা যাচ্ছে আপনার এই লেভেলটাতে পড়তে পারে। এই যে এখানে এই জায়গায় পড়ে গেছিলো টু হান্ড্রেড এইটটি ফোর, মানে ক্রমান্বয়ে কিন্তু সে আপ ট্রেন্ড হতেই থাকবে, কারণ সে তো অলরেডি লোয়ার লো ক্রিয়েট করে ফেলছে। এখন কিন্তু সে ক্রমান্বয়ে কিন্তু সে আপ ট্রেন্ড করে করে এই লেভেলটা পর্যন্ত সে একটা যাওয়ার একটা প্ল্যান করবে, অর্থাৎ তিনশো সাতাইশ বা আপ এই ট্রেন্ডে। তো এগুলো একদিনে হবে না, স্টেপ বাই স্টেপ আপ ডাউনের মাঝে। এই যেমন লাল আসছে, কন্টিনিউ লাল হয়েছে, আবার এখান থেকে আপ ট্রেন্ড নিচ্ছে, এখানে আবার একটু মার্কেট কারেকশন আসছে, এখানে আবার কারেকশন আসবে, এভাবে কারেকশন অ্যান্ড আপ ট্রেন্ড এগুলো মেনটেন করে করে কিন্তু একটি স্টক কিন্তু একটা ব্রেকআউট দেয় এবং আপনার কি হয় যে একটা নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করে কিন্তু স্টকটি সামনের দিকে এগিয়ে যায় এবং এক সময় তো তাকে এই লেভেলে আসতেই হবে। ছয়শো তেরো টাকা হয়তো সময় লাগবে, এই বছর লেগে যেতে পারে, কিন্তু ছয়শো তেরো টাকা তাকে আপ ট্রেন্ড হতেই হবে, কারণ তার আগে তো অনেক হাই ভ্যালু আছে। তো শেয়ার মার্কেটটাই হচ্ছে এরকম, আপনি যদি চোখ কান খুলে রেখে একটু যোগ বিয়োগ ভালো বুঝতেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই বেটার ফর্মে আপনি বেটার করতে পারবেন শেয়ার মার্কেটে। একটু চোখ কান খুলে রাখতে হবে। তো এই হচ্ছিল sonalipaper নিয়ে যারা আছেন, আমি বলবো যে আপনারা রবিবারে বাজারটা অবজার্ভ করবেন। রবিবার থেকে হয়তো একটু কারেকশন আসলেও আসতে পারে, কনফার্ম বলা যায় না কোনো কিছুই শেয়ার মার্কেটে, হয়তো দেখা যাচ্ছে আগামীকালকে আরো বাড়তে পারে, তার দুই দিন পর হয়তো আবার তো কারেকশন হবে, হয়তো রবিবারে নয় সোমবারে গিয়ে আবার কারেকশন হবে, অথবা রবিবার থেকে কারেকশন শুরু হয়ে যেতে পারে। তো পিকচারটা বলছে যে মেবি কারেকশন রবিবার থেকে হওয়ার সম্ভাবনা আছে, তো আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। তারপর এই লেভেলে আসলে কেউ হয়তো এন্ট্রি নিতে পারেন হান্ড্রেড সেভেন্টি বা হচ্ছে কত এটা হান্ড্রেড সিক্সটি, মানে সেভেন্টির আশপাশ লেভেল থেকে আপনি সাপোর্ট নিয়ে আবার হয়তো সে একটু আপ ট্রেন্ড হয়ে এই যে এইগুলোতে কন্টিনিউ করে আবারও বলছি দুইশো উনচল্লিশ টাকা পর্যন্ত সে স্বচ্ছন্দে যাওয়ার পরে সে একটা রেজিস্ট্যান্স ফিল করতে পারে। তো বিনিয়োগকারী বন্ধুগণ, এ ছিল আপনাদের সঙ্গে ডিসকাশন কয়েকটি স্টক নিয়ে। আর আমি গতকাল কয়েকটা আলোচনা দিয়েছি, ব্যাটবিসি, রবি, তারপরে হচ্ছে ইউনিলিভার, এগুলো নিয়ে আপনারা আছে আমার একটা ভিডিও, আপনারা দেখতে পারেন। ব্র্যাক ব্যাংক, ব্যাটবিসি, রবি আর ইউনিলিভার নিয়ে আপনারা দেখে আসতে পারেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। তো শেষ করার আগে আমি আবারও আপনাদেরকে বলবো, ভালো ফান্ডামেন্টাল স্টকে ইনভেস্ট করবেন, আপনার বিনিয়োগ সুরক্ষিত থাকবে, আর পাশাপাশি আপনিও বিনিয়োগ শিক্ষার জন্য উদ্বুদ্ধ হবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।